এক আপু আমাকে মেসেজ করেছেন, জানতে চেয়েছেন তিনি ডিভোর্স দিতে পারবেন কিনা। আসেন আগে শুনে নেই তার ডিভোর্স দেওয়ার কারণ। তিনি মেসেজটি লিখেছেন, আপনারা আমার সাথে সাথে পড়েন। আসসালামু আলাইকুম দাদা, আমাকে সালাম দিয়েছে, সালাম গ্রহণ করলাম। আমার বিয়ে হয়েছে 2022-এ, আমার একটা মেয়ে বাবু আছে। আমার হাজব্যান্ড আমাকে সময় দেয় না, এক কথায় বলা যায় সে তার মা বোন ভক্ত, সে আমাকে ভালোবাসে না। আমার স্বামী কেমন তা আমি ছাড়া আর কেউ বলতে পারবে না। আমার কোনো খেয়াল সে রাখে না। সে তার ফুল ফ্যামিলি আমাকে যৌতুক নিয়ে কথা শোনায়। আমার বাবার তার সামান্য অনুযায়ী দিয়েছে, তারপর তার সামর্থ্য অনুযায়ী দিয়েছে, তারপর তাদের হয়নি। মানে তার বাবার, মেয়েটির বাবার যা সামর্থ্য ছিল সেটা অনুসারে স্বামীর পরিবারকে যৌতুক দিয়েছে, তাতে স্বামীর পরিবার খুশি না। তারপর তাদের হয়নি, তার বাবা মা আমাকে তো গালাগাল দেয়, তার সাথে আমার বাবা মা তুলে গালাগালি করে। তার মানে হচ্ছে তার স্বামী তার বাপ মা তুলে গালিগালাজ করে। আমরা তো গ্রামের গালিগালাজের স্টাইল জানি, জানি না? ঠিক সেইভাবে তার স্বামী তাকে গালিগালাজ করে, তাকে মানসিকভাবে টর্চার করে। এখন আমি তাকে ডিভোর্স দিতে চাই, আমার ফ্যামিলির কেউ রাজি না। এখন আমি কি তাকে ডিভোর্স দিতে পারবো? আমার বয়স হচ্ছে 19 চলে। তার মানে এই 19 বছর বয়সী একটা মেয়ে, একটা পরিবারের সাথে তার বিবাহ হয়, তার হাজব্যান্ড তাকে সময় দেয় না, তার হাজব্যান্ডের মা এবং বোন তাকে টর্চার করে, অর্থাৎ তার হাজব্যান্ড হচ্ছে ফ্যামিলি ভক্ত। সে যেটা বলতে চাচ্ছে যে সে তার স্বামী এবং স্বামীর পরিবারের যে মেম্বার রয়েছেন তাদের ব্যবহারে অতিষ্ঠ, অতিষ্ঠ হয়ে তিনি নিজে নিজে, তার বয়স এখন 19 চলে, তিনি নিজে নিজে ডিভোর্স দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু কোনো পরিবারই চায় না যে তার মেয়ে ডিভোর্সি হয়ে যাক, তার ফ্যামিলি এখন রাজি না। এখন প্রশ্ন হচ্ছে মেয়েটি ডিভোর্স দিতে পারবে কিনা? হ্যাঁ, সে ডিভোর্স দিতে পারবে, কারণ যার সাথে মানসিকভাবে শারীরিকভাবে খাপ খাবে না তাকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়া যাবে এবং ডিভোর্স দিতে পারবে। এই জন্য শুধু কাবিননামাটা লাগবে। কাবিননামা থাকলে মেয়ের ইচ্ছাতে এককভাবে আপনি ডিভোর্স দিতে পারবেন।